তলে তলে অনেক ঘটনা ঘটে গেছে মনে হচ্ছে। বিএনপির জাতীয় সরকারের প্রস্তাবনা দেখে মনে হচ্ছে ভিতরে ভিতরে অনেক কিছুই ঘটে গেছে। ইউনূস চাচা খুব সহসা ইলেকশন দিচ্ছে না, এটা মোটামুটি নিশ্চিত, যার কারণে বিএনপি জাতীয় সরকার গঠনের জন্য প্রস্তাব দিয়েছে। ইউনূস চাচা যদি ইলেকশন না দেয় তাহলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে বিএনপি। কেন বিএনপি ক্ষতিগ্রস্ত হবে? বিএনপির একটা বিশাল অংশ সরকার ইতিমধ্যেই বিভিন্ন পদে তাদের নিয়োগ দিয়েছে। সরকার যদি খুব সহসা ইলেকশন না দেয় তাহলে এই যে যারা নিয়োগ পেয়েছে বিএনপির নেতাকর্মী, তাদের উপর থেকে বিএনপির কেন্দ্রীয় যে নিয়ন্ত্রণ সেটা বিএনপি হারাবে। কেননা তারা সরকারের থেকে এখন লাভবান, তারা সেই লাভ ফেলে বিএনপির নীতি নির্ধারণী যে সিদ্ধান্ত সেটা মানতে সচেষ্ট হবে না। এজন্যে বিএনপিতে একটা বড় ধরনের ভাঙনের সৃষ্টি হবে। আর যদি এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, আমাদের প্রধান প্রশাসক যদি নতুন রাজনৈতিক দল গঠন করে, তাহলে যারা ইতিমধ্যে সরকারের বিভিন্ন দায়িত্বে নিয়োজিত রয়েছে বিএনপি থেকে, তারা সেই নতুন দলে যোগদান করবে, যার কারণে বিএনপির অনেক বড় একটা ভাঙনের সৃষ্টি হবে। যেটা বিএনপি প্রত্যাশা করত যে আওয়ামী লীগ সরকারের বিদায় হলে তারা ক্ষমতায় আসতে পারবে, দ্রুত নির্বাচন হলে তাদের যে জনপ্রিয়তা, তারা ভোটের মাধ্যমে ক্ষমতায় আসতে পারবে, সেই আশায় গুড়ে বালি, সেটা হওয়ার সমূহ সম্ভাবনা নাই। তাহলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে বিএনপি। আরেকটি বিষয় হলো, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তিনি সাজাপ্রাপ্ত আসামি। তাকে যদি দেশে ফেরত আসতে হয় তার জন্যে দুইটা পথ আছে দেশে ফেরার। এক নম্বর হলো, সরকার প্রশাসনিক ক্ষমতা বলে তার বিরুদ্ধে দায়েরকৃত সমস্ত মামলা প্রত্যাহার করে নেবে এবং তার যে সাজা আছে সেগুলা রাষ্ট্রপতির মাধ্যমে মওকুফ করার সুযোগ আছে। এই সরকার কি সেটা করবে বা করার উদ্যোগ নিয়েছে? আমার মনে হচ্ছে যে এই সরকার সেই পথে হাঁটবে না। সরকার অনেকটা, আমরা গত টার্মে যে তত্ত্বাবধায়ক সরকারের উদ্দেশ্য দেখেছিলাম মাইনাস টু ফর্মুলা, সেই মাইনাস টু ফর্মুলার দিকেও এগোতে পারে। সেদিকে যদি আগায় তাহলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দেশে আসার সমূহ সম্ভাবনা নাই। আর আওয়ামী লীগ তো বর্তমানে মাঠেই নেই, তাহলে বিএনপিও যদি মাঠে না থাকে তাহলে মাঠে থাকবে হলো বর্তমান সরকার, সরকারের যে সমর্থক ছাত্র সংগঠন, বৈষম্য বিরোধী ছাত্র সংগঠন এবং জামায়াত ইসলামী। এই কারণে দেখবেন জামায়াতে ইসলামী যে সুরে কথা বলে, আমাদের প্রধান প্রশাসকও অনেকটা সেই সুরেই কথা বলছেন। ইতিমধ্যে আপনারা দেখতে পেয়েছেন যে শেখ হাসিনার কিছু বক্তব্যের বিরোধিতা বা তাকে চুপ থাকতে বলেছেন আমাদের প্রধান প্রশাসক। এর কারণ হলো, শেখ হাসিনাকে যদি চুপ রাখতে পারেন তাহলে আওয়ামী লীগের একটি বৃহৎ অংশ চুপ হয়ে গেল, থাকলো বিএনপি। বিএনপিকেও যদি এই মামলা মোকদ্দমা থেকে জনাব তারেক রহমানকে অব্যাহতি না দেয়, তারেক রহমানের বিরুদ্ধে মামলা মোকদ্দমা প্রত্যাহার না করে, তাহলে তার আর দেশে ফেরার সম্ভাবনা নাই। ইতিমধ্যে বিএনপির অনেক নেতাকর্মী সরকারে যোগদান করেছে। অর্থাৎ বিএনপি কোনো ফলপ্রসূ ক্ষমতার ভাগিদার হতে পারছে না। সেক্ষেত্রে বিএনপি যে অবস্থানে ছিল সেই অবস্থান থেকে বিএনপির অবস্থানটা আর আবার আরও খারাপ হয়ে যাবে। মোদ্দা কথা হলো, রাজনীতির মাঠে এখন যে পরিক্রমা চলমান, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে বিএনপির যেই প্রত্যাশা ছিল সেই প্রত্যাশা সফল হচ্ছে না।